Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে দেখো সোমবার, তো বুঝতেই পারছো সপ্তাহের প্রথম দিন, তো ব্যস্ততম দিন একদম। তো সকালবেলা তো মণি স্কুলে চলে গেছে অলরেডি। তো ওর টিফিনে আজকে আর ভিডিও করিনি, অফ ক্যামেরায় সব টিফিন করে দিয়েছি। অবশ্য আটা মেখে গোলা রুটি করে দিয়েছি। তো ওর মধ্যে একটু গাজর ঘষে, ওটা একটু ভালো লাগে খেতেও আর দেখতেও ভালো লাগে। তো এরকমভাবেই আর কি গোলা রুটি করে দিয়েছি। তো বাবুরও টিফিন ওটাই করে দিলাম, কারণ সত্যি আজ সোমবারটা না ভীষণ আর কি চাপ লাগে, প্রথম তো সপ্তাহের প্রথম দিন, ওই জন্যে ভীষণভাবে যেন একটু মনে হয় যে কখন করব, কখন কি করব। আর তার উপরে তো এখন মানে ঠান্ডার সময়, তো কাজ করতেও একটু অলসতা লাগে, প্রচণ্ড অলসতা লাগে। আর আমার ঘরের যা পরিস্থিতি না, তো সত্যি ভীষণ অলসতা লাগে। তো দেখো অফ ক্যামেরায় ভাতও করে নিয়েছি। তারপর আমি অফ ক্যামেরায় অবশ্য সব কিছু করা অলরেডি হয়ে গেছে, ভাতটাও করা হয়ে গেছে। তো দেখো সকালের দুধটা পর্যন্ত এখনও গরম করতে পারিনি। তো দেখো এখন ধরিয়ে দেবো ওভেনটা, কারণ কিছুটা রেখে বন্ধ করে আমি রেখে দিয়েছিলাম, তার আগে বাবুর খাবারটাও বানিয়ে নিয়েছিলাম। তো ওই জন্যে দুধটা আমি ভালোভাবে জাল দিতে পারিনি জানো তো। আর দুধের ধারে না দুধ বসিয়ে দিয়ে ধারেই আর কি দাঁড়িয়ে থাকি, তা না হলে উতলে আর কি নিচেই পড়ে যায়। তো ওই জন্যে আর কি আমি বন্ধ করে দিয়েছিলাম, অনেকবার এরকম হয়েছে। তো সেখান থেকে না আগে দাঁড়িয়ে আগে আমি দুধটা গরম করে নিই, তারপরে কিন্তু সরে যায় ওখান থেকে। তো সেটা পারিনি বলেই আমি অফ করে ওখানে রেখে দিয়েছিলাম। তো এখন দেখো গরমও করে নিয়েছি। আর এদিকে দেখো আমি সবজি বসিয়ে দিলাম, কারণ আজকে হবে পালং শাক আলু দিয়ে বেগুন দিয়ে একটা মাখা মাখা সবজি। চচ্চড়ি ঠিক নয়, তো একটু মাখা মাখা আর কি সবজিটাই হবে, রসা রসা সবজি, ওটাই ভালো লাগে খেতে। চচ্চড়িটাও ভালো লাগে কিন্তু এটাও ভালো লাগে। তো আজকে এরকমই ভাবলাম যে সব সময় একটু আলাদা রকমই করি, কারণ গতদিন খেয়েছি তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। তো দেখো দুধটা একটু খোলা রেখেছি যাতে মণি মণিকে অবশ্য এখনই দেবো একটু খেতে, কারণ সকালে ও খুব কম দুধ খেয়ে স্কুলে গেছিলো। তো একটা মাপ করে আর কি খাওয়ানোর চেষ্টা করি করি আর কি। তো সেই মাপটা যখন কম হয় না তখন আবার একটু পরে আমি দিয়ে দিই। তো তাহলে কি হয় বলো তো, তাহলে একটা মাপ যে নির্ধারিত সেটা আমার মেনটেন হয়ে যায়। ওই জন্যে আমি এইভাবে খাওয়াতে মণিকে ভালোবাসি। এবং মণি কেন বাবুও খায়, যদিও বা এখনও দুধ খায় ও। তো দুই ভাই বোনের জন্যে একটু একটু আমি এটুকু তো রোজ দিনই আমি করি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাও এগিয়ে যাচ্ছে। যেহেতু আলুটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি জানো তো, তো বেগুনটা তারপরে দেব। তো বেগুনটাও ভাজার পরে তারপরে শাকটা দেব। তো শাক দিলে এমনিই জল দেওয়াই লাগে না, ও শাকের যে জল সেটা দিয়েই আমার সবজি রান্না হয়ে যাবে। তো দেখো সবজিটা একটু ঢাকনা খুলে দেখে নিলাম, কারণ এখন না যে ঢাকনাটা কিনেছি কড়াই ঢাকা দেওয়ার জন্যে, তো সেটা তো একটু বড় হয়ে গেছে। তোমরা আগেও আমার ব্লগ যারা দেখো তারা দেখেছো অলরেডি। তো এখন না সেটা আর এমন এমন জায়গায় ঢোকানো আছে না ঘরের মধ্যে, তো খুব মুশকিল হয়ে গেছে। আর বুঝতেই পারছো আমার ঘরের পরিস্থিতি একদম আলাদা হয়ে গেছে, তো ঘরগুলো আর দেখাতেই পাচ্ছি না, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। তো অবশ্যই মানে তোমাদের সঙ্গে শেয়ার করব আর সব কিছুই দেখাবো। তো এখন আপাতত রান্নার দিকেই মন দিচ্ছি, কারণ আস্তে আস্তে ব্লগও বানাচ্ছি। অনেক দিন ধরে প্রায় দু সপ্তাহ মতো হয়ে গেছে আমি ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারিনি, তো ওই জন্যে আবার করে একটু একটু করে চেষ্টা করছি তো ব্লগগুলো বানাবার। আশা করি তোমরা আমার পাশে থাকবে, এটুকু তোমাদের কাছে আমি অনুরোধ করছি। তো যেমনভাবে পাশে ছিলে তেমনই থেকো, আর একটু মানে কমেন্টে জানিও কেমন লাগছে। তো আবার একটু নতুন করে আবার ব্লগ বানাবার চেষ্টা করছি, কারণ অনেক দিন হয়ে গেল আমি অবশ্য দিতে পারিনি, কেন সেটা তোমরাও জানো, তোমাদের কাছে শেয়ারও করেছি। তো দেখো বেগুনটা দিয়ে দিয়েছি, আলুগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আর একটু ঢেকে বেগুনটাকেও ভেজে নেব। তো নেওয়ার পরেই আমি শাকটা দেব। তো এর মধ্যে দেখো চাটাও খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো আর একটা সবজি বসিয়ে দিয়েছি। দেখো টুকরো টুকরো করে একদম ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে আমি আলুগুলো কেটে নিয়েছি। নিয়ে আর পেঁপে আছে একটা, তো পেঁপেটা না একটু নরম হয়ে গেছে জানো তো, বাজার থেকে এনেছিল দুদিন আগে, তো দুদিন আগে তখন খাওয়া হয়নি। তো দেখো প্লাস্টিকের মধ্যে ছিল, যদিও বা কিছু হয় না, কিন্তু জানি না এটা কেমন ধরনের, পেঁপেটার মধ্যে না পেকে গেছে, তো নরম হয়ে গেছে। তো এই পাকা পেঁপে দিয়েই আর কি সবজিটা বানাবো, খেতে ভালো লাগে। এটা আমরাও আগেও খেয়েছি। গায়ের দিকে না এমনি কাঁচা, আর ভেতরটা একদম নরম হয়ে গেছে পেকে, জানো তো। তো এটা দিয়েই কেটে তো ফেলেছি, কিন্তু এটা দিয়েই সবজি বানাবো। আর এটা যখন আমরা আগেও খেয়েছি, তো ওই জন্যে আর কি কোনো আগ পাশ কিছুই ভাবিনি, তো ডাইরেক্ট আর কি রান্না করব। ভালো লাগে কিন্তু খেতে, তোমরাও ট্রাই করতে পারো এরকম। অনেকেই কিন্তু এরকম পেঁপে থাকলে তারা শুধু খেয়ে নেয়, একটু গায়ের দিকে আর কি শক্ত আর ভেতরটা একদম নরম। তো আমরা কিন্তু এটা সবজি করে খাই, বেশ মিষ্টি মিষ্টি লাগে যদিও বা, তো ভালো লাগে বেশ, খারাপ একদমই লাগে না। আর এটা একটু দেখো একদম মাখা মাখা, এই সবজিটাও আমি একটু মাখা মাখা করব। তো ওই জন্যে আর কি এরকমভাবে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। তো আলুটা ভাজতে ভাজতেই আমার সেদ্ধ হয়ে যাবে। তো তখন আর কি এমনি তো পেঁপেটা নরম আর পেকেও গেছে, তো ওই জন্য আমার বেশিক্ষণ লাগবে না সবজিটা বানাতে। তো আলুটা ভাজতে ভাজতেই আমি সেদ্ধ করে নেব। আর দেখো এই সবজিটাই দেখতেই পাচ্ছ জল বেরিয়ে গেছে, শাকের সবজি, পালং শাক। তো এটা আর কি দেশি নয় জানো তো, হাইব্রিড দেখেই মনে হচ্ছে। আর তো দেখো আমি কিন্তু জলই দেইনি, তো এই শাকের জল দিয়ে সবজিটা রান্না হচ্ছে। তো আমি একদমই এই যে অল্প অল্প রসা রসা করেই আর কি সবজিটা নামাবো, একদম মানে কি মারবো না আমি রসটা। এই যে সবজির জলটাকে একদমই মেরে শুকনো করে নেব না, তো এরকমই থাকবে আপাতত আমার সবজি হয়েই গেছে। জাস্ট আর কি লবণ, হলুদ আর লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে এই সবজিটা আমি করি। তো খেতে আমাদের ভীষণ ভালো লাগে। অবশ্য একটু তেলটা আমি একটু বেশিই দিয়েছি, কারণ নিরামিষ তো, আর বেশিরভাগই নিরামিষ তরকারিতে একটু তেলটা দিলে দেখবে খেতেও ভালো লাগে, কম তেল দিলে আবার ভালো লাগে না খেতে। তো যারা নিরামিষ খায় তারা একটু তেল খায় জানো তো, অনেকে আবার এত তেল খাওয়া কিন্তু পছন্দ করে না। তো আমিও অবশ্য করতাম না, কিন্তু ইদানিং যে আমি এই যে ঘরের কাজগুলো হচ্ছে না, সকালবেলা রান্না করে করে না বেশ অনেকটা সবজি করে রান্না করি, সারা দিন হয়ে যায়, সেই রাতে গিয়ে আবার রান্না করি, সকাল থেকে আর কি ভাতটাই খেয়ে নিয়েছি এই কয়েকদিন ধরে। তো বেশ অনেকটা তেল দিয়ে আমাকে সবজিগুলো রান্না করতে হয়েছে, বেশ আন্দাজ করে আর কি, খুব যে তেল তাও নয়, মানে আর কি বেশ তেল, তো সেটাকে খেতে কিন্তু ভালোও লেগেছে। অবশ্য আমার হাজব্যান্ড খুব তেল খায়, সেটা তোমরা আমার ব্লগে আগেও দেখেছো। তো ও মানে ওর মতো এখন আমিও শিখে গেছি একটু তেল দেওয়া। দেখি তো টেস্টটাও খুব ভালো আসে যদিও বা একটু তেল যখন আমি কম খেতাম ওর গালে ভালো লাগতো না, তো একেবারে খারাপও লাগতো না, কিন্তু তেলটা দিলে না একটু টেস্টফুলটা আর কি বেশিই হয়। তো নিরামিষ সবজি তো, মাছ হলে দেখবে যে মাছ মাংসে কম তেলেও ভালো লাগে, মানে মশলা তেল যাই হোক দিয়ে, কিন্তু এই নিরামিষ সবজিগুলোই একটু তেল দিলে ভালো লাগে খেতে। তো সেরকমই আর কি। তো আমার মতো তোমরাও কি একমত কিনা সেটা অবশ্যই জানিও, তোমরা কীরকম তেল খাও সেটাও কমেন্টে জানিও। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার শাকের রান্না কমপ্লিট হয়ে গেল। এবার তো কড়াইটা দেখো একটু অদল বদল করে নেব, কারণ ওই ওভেনেই দিয়ে দেব। তো এটা একটু বড় বার্নারটা, তো ওই জন্যে আর তাড়াতাড়ি হওয়ার জন্যে আর কি বড় বার্নারে দেখো সবজি ট্রান্সফার করে দিয়েছি, তো একটু তাড়াতাড়ি হয়ে যাবে এই আর কি। তো এই রান্নাটা দেখো হয়ে গেছে। তো আমি একটু মিক্সড করে নিলে না ভালো লাগে খেতে আর দেখতেও ভালো লাগে, তো সেই জন্যেই আর কি জাস্ট আমি একটু নাড়িয়ে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখো একটু দেখে নিলাম, কারণ একটু মানে সেম আছে হচ্ছে, তো একটু দেখে না নিলে আবার প্রবলেম পুড়ে যাবে। তো এই টমেটোটাই দেবো, কারণ একটু টক টক লাগলে ভালোই লাগে। আর এগুলো দেশি টমেটো, হ্যাঁ, তো মানে একটু টক টকটা বেশি দেশি টমেটোই, তো বেশ ভালো লাগে কিন্তু, টেস্টফুল লাগবে। আর টক মিষ্টি আর ঝাল, <laughs> তো পেঁপেটা যেহেতু মিষ্টি তো বেশ আর কি সবজিটা কিন্তু খেতে দারুণ লাগবে। তো এই এইরকম পাকা পেঁপেগুলো না আমি একটু আবার একটু অন্যরকমভাবে করি, কারণ এই পাকা পেঁপের বড়াও খেতে না দারুণ লাগে, তো সেটাও আমি বানাই যেহেতু। তো আজকে আর ভালো লাগলো না ওই জন্যে। আর রাত পোহালেই মানে মকর সংক্রান্তি, তো পিঠে পুলি তো অবশ্যই হবে। তো কার কার বাড়িতে পিঠে পুলি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমারও দেখো একটু পিঠে তো অবশ্যই করব, কারণ ভগবানকে তো দিতেই হবে। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যে কি করছি। অবশ্য আজ এখনও নিয়ে আসিনি বাড়িতে, তো নিয়ে আসবে আর কি আশা করছি সন্ধ্যাবেলার মধ্যে। তো তখন আর কি নেক্সট দিন মানে পরের দিন কি হবে না হবে অবশ্যই তোমাদের সঙ্গে জানাবো। আর করলে তো অবশ্যই তোমরা দেখতেও পাবে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর দেখো আমার এসবগুলো জায়গাগুলো দেখতে পাচ্ছ সব কি অবস্থা হয়ে আছে, তো এলোমেলো সব আর বিশ্রী অবস্থা। তো ওই জন্যে মানে কবে যে ঠিক হবে সব কিছু পারফেক্ট হবে আর গুছিয়ে নেব তো বুঝতেই পারছি না। এখনও বেশ অনেকটা সময় লাগবে জানো তো। তো মানে আলটিমেটলি কবে হবে সেটা নির্দিষ্ট আমি জানি না। তো আশা করছি খুব তাড়াতাড়ি আর কি সব ঠিকঠাক করে নিতে পারবো, গুছিয়ে নিতে পারবো আর কি। অগোছালো না ভালোও লাগছে না জানো তো। তো ওই জন্যে আর কি অনেক দিন আমি ভালোভাবে ব্লগও করতে পারিনি। তো এখন আর কি আবার একটু একটু করে ট্রাই করছি। তো দেখো সবজিগুলো একদম কষে নিয়েছি ভালোভাবে মশলা টশলা দিয়ে। তো এই দেখো পেঁপে, তো এরকম আর কি পেকে গেছে একদম, দেখতেই পাচ্ছ। তো ওই পেঁপে, পাকা পেঁপের সবজি করেছি একদম। তো এই দেখো আলু আমার একদম সেদ্ধ হয়ে গেছে, ভাজতে ভাজতেই আর কি সেদ্ধ হয়ে গেছে। তো মশলাগুলো ওই সঙ্গে একটু কষিয়ে নিলাম ভালোভাবে, নিয়ে তারপরে পেঁপেটা দিয়ে দিলাম। তো এই পেঁপেটা আমি বেশিক্ষণ মানে একটু মশলা দিয়ে কষিয়ে নেব না, কারণ হালকাভাবে আর কি বেশ কিছুক্ষণ তিন তিন থেকে চার মিনিট করব, একটু ঢেকে কষিয়ে নেব আর কি। তো নেওয়ার পরেই আর কি জলটা দিয়ে দেব। এই দেখো আমি তিন চার মিনিট অফ ক্যামেরায় ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই দেখো জল দিয়ে দিলাম, কারণ এটাও মাখা মাখা সবজি হবে, আমি একদমই ঝোল করব না, যেহেতু পাকা পেঁপে, তো ঝোল করলে না ভালো লাগবে না খেতে। তো ওই জন্য একটু রসা রসাই তৈরি করব পেঁপেটা, যাতে খেতে অসাধারণ লাগে। তো এই দেখো আমার পেঁপের সবজি হয়ে গেছে, তো এরকম হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে অবশ্য। তো এই দেখো এইরকম একদম একদম রসা রসা সবজি রেখে দিয়েছি। তো এইটাই আর কি আমরা এখন খাবো দুপুরবেলা। তো এই দেখো পাকা পেঁপেও দেখতে পাচ্ছ একদম গলেনি কিন্তু পেঁপেটা, তো ভীষণ আর কি ভালো লাগে, এরকম তোমরাও ট্রাই করতে পারো। তো এই দেখো এখন এই সব এলোমেলো হয়ে আছে, এখন গুছাবো, গুছিয়ে তারপরে আর কি খাওয়া দাওয়া হবে। তো দেখো খাওয়া দাওয়া তো অফ ক্যামেরায় করেও নিয়েছি। আর এই দেখো মনি এখন অবশ্য সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই দেখো জল ঘাঁটছে, ও কল ছেড়ে সাবান দিয়ে হাত ধুচ্ছে, তো ধুলোবালি ঘেঁটেছে। এখন ওদেরকে পড়াতে বসাবো, তো ওই জন্যে বললাম যে তুমি হাতটা ধুয়ে এসো, তাই ধুতে গেছে আর কি। তো আমার এই ব্লগটা এখানেই আমি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানিও। পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।